চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী। প্রথম পর্ব, শ্লোক নম্বর সাতাশ। উপকার গৃহীতেন শত্রুনা শত্রুমুগ্ধরেৎ পাদালগ্নং করস্থেন কণ্টকেনৈব কণ্টকম। বঙ্গানুবাদ: পায়ে কাঁটা ফুটলে আমরা কি করি? আমরা অপর একটি কাঁটার দ্বারা সেই কাঁটাটিকে উৎপাটিত করতে চেষ্টা করি। তেমনি এক শত্রুকে উপকারের দ্বারা বশীভূত করে তাকে দিয়ে অপর শত্রুর বিনাশ করতে হয়। এটাই হল জগতের নিয়ম। ব্যাখ্যামূলক আলোচনা। সংস্কৃতে একটি শ্লোক আছে, শঠে শাঠাম, অর্থাৎ যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহারই করা উচিত। বলশালী শত্রুর সাথে আমরা কেমন ব্যবহার করব? তার প্রতি অধিক বল প্রয়োগ করব? না, এরূপভাবে কখনো তাকে বশীভূত করা যাবে না। পথ চলতে চলতে পায়ে কাঁটা ফুটলে আমরা কি করি? আমরা আরেকটি কাঁটা দিয়ে সেই কাঁটাটি বের করার চেষ্টা করি। একইভাবে কোনো শত্রুর দ্বারা অপর শত্রুর বিনাশ সাধন করা দরকার। এইভাবে জীবনের চলার পথে আরও বেশি ব্যবহারিক জ্ঞান সম্পন্ন হয়ে উঠতে হবে, তবেই আমরা সমুদায় বিপদ থেকে রক্ষা পাব।